কি আমার জন্য মাইয়া নয় দোস্ত? আমার বিয়ে মনে হয় সারা জীবন হবে না।
আর একটা বুদ্ধি পাইছে দোস্ত।
তোর কত বুদ্ধি তো বললাম, কাজে তো আনা কি বুদ্ধি?
কাল হলো পয়লা বৈশাখ।
তো পয়লা বৈশাখ হলো আমার কি?
আরে বেটা, কাল হলো বছরের প্রথম দিন। এই দিনে মাইয়ারা ঘরেতে সাজগোজ করে বাইর হয়।
দোস্ত, ওই মেয়েগুলিকে আমি বিয়ে করতে পারবো?
হ্যাঁ, তবে একটা সমস্যা দোস্ত।
কি সমস্যা?
তোকে মেয়েদের সাথে ইংরেজিতে কথা বলতে হবে।
এটা একটা কথা বললি? আমি ক্লাস থ্রিতে বা শিক্ষিত ছেলে, আমি ইংরেজিতে কথা বলতে পারবো না, পারবো কেনা? বল কি করতে শোন।
কি, প্রথম যখন মেয়েদের সাথে দেখা করবি, তখন প্রথম মেয়েকে বলবি এক্সকিউজ মি।
হ্যাঁ, এই যে একটা ব্যাপার হলো, এক্সকিউজ মি।
আরে না রে বেটা, এক্সকিউজ মি না, excuse me.
Excuse me, me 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 me. এই বেটা, এই মি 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 এটা মানে কি?
এটা মানে আমিও জানি না, তবে এটা বললে মেয়েরা পটে যায়।
এটা বললে মেয়েরা পটে যায়।
হ্যাঁ, আর সারা রাত তুই এটা মুখস্থ করবি। আমি গেলাম।
যা।